হকের কথা বলার জন্য, চাকরি চুরির কথা, চাল চুরি করা বা এই যে মানুষ বেকার যুবকদের কথা বলার জন্য যদি তার শওকত মোল্লার গায়ে লাগেও কিছু করার নেই এবং Mamata Banerjee র গায়ে লাগলেও কিছু করার নেই। কেন চোরের কথা বললেই মধ্যে চোরের রানীর গায়ে লাগবে, এবার তার চেলা চামানটা যা তাদের গায়ে লাগবে, কিন্তু তাই বলে কি মানুষ হকের কথা বলা ছেড়ে দেবে? একে অপরের বিরুদ্ধে না, চোরের বিরুদ্ধে বলে সেটা যারা চোর তাদের গায়েই লেগে যায়। তো নওশাদ সিদ্দিকী ভাইজান হকের পথে আছে, যেভাবে নিজের শির ডাঁড়া খাড়া করে রেখে লোকের বিরুদ্ধে হকের বিরুদ্ধে লড়াই করে চলেছে, চোরেদের বিরুদ্ধে লড়াই করে চলেছে, আগামী দিনে দেখতে পাবেন সবাই শুরু হয়েছে আর চলবে।
এই যে সতেরোটা আপনাদের আইএসএফ প্রার্থীর তরফ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে, সম্ভাবনা কটা জিততে পারে বলে আপনি একজন পার্টির সদস্য হিসেবে কী বলবেন?
হার জিত দিনের শেষে যখন গণনার কেন্দ্র, কেন আমি বলবো যে সতেরোটা প্রার্থী দিয়েছি, সতেরোটাই জিতবো। মানুষ আইএসএফকে মন থেকে মেনে নিয়েছে, তবে আশা করছি সতেরোটা বেশি, আমরা বেশিরভাগ জায়গা যেরকম বসিরহাট, বারাসাত, শ্রীরামপুর, তারপর গিয়ে ডায়মন্ড, এরকম কিছু কিছু জায়গা আছে, মালদা বলো, মথুরাপুর, বাস আমরা জানি যেরকম লোকসভায় যেগুলো হয়েছিল সেইগুলো আমাদের জেতা আসনগুলো আমরা জিততে পারিনি। তবে আশা করছি ভাঙড়বাসীর মতো যদি প্রত্যেকটা বিধান যেখানে আমাদের প্রার্থীদের তাদের অনুরোধ করে বলবো যে ভাঙড়ের দিকে একটু ফলো করুন, ভাঙড়ের ভাঙড়ের মানুষের দিকে ফলো করুন। হয়তো কথাটা বলা আমার বড় হবে, এরকম আমাদের মতো যদি লেগে থাকতে পারেন আপনারা, প্রত্যেকটা আমাদের কর্মী ভোটারদেরকে বলবো যে ভাঙড়ের মতো যদি একদম সঠিকভাবে পড়ে থাকো, বুথ আঁকড়ে, আমার ইভিএম আঁকড়ে, আমার গণনা কেন্দ্র আঁকড়ে যদি পড়ে থাকে, যেরকম আমরা চার দিন প্রত্যেকটা ভাঙড়ের নেতৃত্ব আমরা কাঁটাল কেন্দ্র ঘিরে বসেছিলাম, আমরা খেয়েছি ওইখানে, ঘুমিয়েছি ওইখানে, ঘুম তো ছিল না, সব কিছু ওইখানে। প্রত্যেকটা বিধান এই প্রার্থীদের উদ্দেশ্যে বলবো আপনারা ওইভাবে যদি ধরে রাখতে পেরেছেন ফলাফল কিন্তু অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে। কেন এর আগে দিদি মোদি সেটিং হয়ে গিয়েছে, তো এই ছাব্বিশটা আমি সতেরোটা, কিন্তু সেই জিনিসটা ফলো রেখে আমাদের যদি প্রার্থীরা নিজের জাহানকে বাজি রেখে, প্রত্যেকটা কর্মী যদি নিজের জাহানকে বাজি রেখে দাঁড়িয়ে থাকতে পেরেছে, ফলাফল অন্য জায়গায় দাঁড়াবে। তবে আশা করছি যদি আপনারা চোর না হবেন, দুর্নীতিগ্রস্ত না হবেন, ফেয়ার ইলেকশন করুন, মানুষ যার দিকে ভোট দেবে মেনে নিতে আমরা বাধ্য হব, জনসাধারণও মেনে নিতে বাধ্য, তখন আমাদেরই তো মুখ চুনে যাবে যে আমরা এতটা প্রার্থী জিত। কিন্তু দিনের শেষে দেখবে ফেয়ার ইলেকশন করে মাইপে বড় বড় বক্তব্য দেবেন, চুরি চামারি করে বড় বড় মারধর করে লুট করে কোনোদিন বড় বড় মাইপে বক্তব্য দিতে আসবে না। ফেয়ার ইলেকশন করবেন, আমরাও মাথা পেতে মেনে না, আমাদের মানুষ চাচ্ছে না, ফেয়ার ইলেকশন করে তারা বলবে।
এই যে বড় বড় নিউজ চ্যানেল এবং বিভিন্ন খবর পত্রিকার মাধ্যমে একটা তারা জনরোষ মানে দেখানোর চেষ্টা করছেন যে বামফ্রন্ট আইএসএফ এরা জিরো এবং তৃণমূল আর বিজেপি এদেরকে কুড়ি কুড়ি এবং বাইশ এরকম মানে আসন তাদেরকে দিচ্ছেন, কি বলবেন এই সমীক্ষা নিয়ে?
সমীক্ষা দেখো, সমীক্ষা তো হবে, মানুষ বুঝতে পারছে যেটা একটা সেটিং, যে তুই এতটা লে আমি এতটা লে ছেঁড়াছড়ি, কিন্তু মেন সমস্যা যাকে হোক একজন বাঁচানোর চেষ্টা হচ্ছে। এই যে সেটিংটা মানে কি একজনের বাঁচানোর চেষ্টা হচ্ছে, কেউ কোনো তো একজনকে বাঁচানোর চেষ্টা করছে। তবে মানুষ জনসাধারণ আশা করছি যে সেটিংটা বুঝেছে এবং আগামী দিন আরও বুঝবে। যদি এই যে সেটিং, দিদি মোদির সেটিং মানুষ না বুঝতে পেরেছে, যদি সেই ভোট আবার নিজেদের মূল্যবান ভোট যদি তাদেরকে দিয়েছে, মানুষ ভুগবে, আবার পাঁচ বছরের জন্য হাতে কামড়াতে হবে। কেন আজকের হাজার দিনের উপরে চাকরির যোগ্য প্রার্থীরা তারা ধর্মতলায় বসে আছে, তাদের দেখলে কান্না আসবে কি ঝড় এই বর্ষার সময়, তারা শীতের সময় ওইভাবে তারা মাটি কামড়ে সেখানে পড়ে আছে, তাদের হকের দাবি নিয়ে তারা হকের চাকরি নিয়ে তারা ফেরত যাবে। আমাদের জনসাধারণের তার লক্ষ্মীর ভাণ্ডারের দিকে না তাকিয়ে, একশো দিনের কাজের দিকে টাকা না তাকিয়ে, তারপর এই ভিক্ষার দিকে না তাকিয়ে, তাদের মুখের দিকে চাই, আমাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে যদি আমরা ভোটটা দিই, দিনের শেষে দেখবে আমরা সুন্দর সূর্য দেখব, কর্মজীবন দেখব, সব কিছু দেখব। যদি না ভোটটা মূল্যবান জায়গায় আমরা দিতে পেরেছি, আবার পাঁচ বছরের জন্য আমাদের ভুগতে হবে।
এই যে আইএসএফ সতেরোটা জায়গায় প্রার্থী দিয়েছে, তার মধ্যে থেকে সব থেকে হেভিওয়েট জায়গা যেটা, সেটা ডায়মন্ড হারবার, যেখানে নওশাদ সিদ্দিকী দাঁড়াননি এবং মজনু লস্কর যিনি দাঁড়িয়েছেন তার উপরে কতটা আত্মবিশ্বাস, মানে কতটা জিততে পারে বলে মনে হয়?
দেখো, দলের প্রতি তার আত্মবিশ্বাস না থাকলে প্রার্থী দিইনি, তার কোয়ালিফিকেশান দেখেই প্রার্থী করেছে। মানুষ যাকে চায়, আমাদের কেন্দ্র কমিটি যাকে চেয়েছে যে না এই যোগ্যবান প্রার্থী তাকেই দিয়েছে। এমনিতে চোর ছাঁচড়া তো করেছে বলো, কোনো অ্যাডভোকেট করেছে, অধ্যাপক করেছে, চাকরির ক্যান্ডিডেটের জন্য হকের মানুষের লড়াই করছে, তারা হাজার দিনের উপরে লড়াই করে গেছে, প্রার্থী হয়েছে, সে কষ্টটা সে বোঝে, সে কীভাবে ওইখান থেকে জিতে আসতে হয়। মানুষ যদি তার সাথ দিয়েছে সে বুঝিয়ে দেবে, আর কীভাবে মানুষের চাকরি ফিরে দিতে সে যদি এমপি হয়ে আজ দিল্লি যেতে পেরেছে, মানুষের চাকরি কীভাবে ফেরত দিতে আসে কিন্তু সেই মর্মটা বুঝবে। আমরা যদি একটা ডান্সারকে ভোট দিই, একটা গায়িকাকে ভোট দিই, কিন্তু সে মর্ম বুঝবে না। কেন তারা জানে আমার এই জনসাধারণ আমাকে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যেত, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে আমি এক ঘন্টা আধ ঘন্টা গান গেয়ে চলে আসতাম, আমি এক লাখ দেড় লাখ টাকা নিয়ে আসতাম, আর সেই মানুষের জন্য আমি ফিরে যাচ্ছি। তাহলে একটা দেড়টা মাস যখন আমাদের পিছনে এখানে এসে তারা র্যালি করে যাবে, ফ্রি খেটে যাবে, ভোটের জেতার পরে তারা সেই টাকাটা তুলবে, যে তাদের হিসাব করবে যে আমাদের প্রত্যেক দিনে কত টাকা আমরা যারা জনসাধারণ আমাকে ভাড়া করে নিয়ে যেত, দেড় লাখ টাকা দিয়ে এক লাখ টাকা দিয়ে দিত, আজ দিনগুলো গুনবে, গুনে গুনে দেখবে যে আমার এত টাকা লস হয়েছে, আমি এত টাকা খরচা করছি, আমি এত টাকা পেতাম, সেইগুলো নিয়ে চলে যাবে। কিন্তু একটা সঠিক মানুষ, একটা চাকরিজীবী মানুষকে তুমি যদি প্রার্থী করে যেতান, দিনের শেষে দেখবে তারা সেই তার শিক্ষা দিয়ে যে আমি এত কষ্ট করে পড়েছিলাম, আমার এলাকায় এতগুলো বেকার যুবক আছে, হসপিটাল নেই, হসপিটাল লাগবে, একটা ভালো উচ্চ বিদ্যালয় লাগবে, সেই সবগুলো তারা ফলো করবে। আর যদি আপনার এইসব নায়ক নায়িকাদের জেতান, ওরা কিন্তু এই ফিল্মি জগতেই ব্যস্ত থাকবে, আপনাদের আসবে, চেহারা দেখবে, একটু গান গেয়ে চলে যাবে। ওই জন্য যাদবপুর মানুষ, টোটাল পশ্চিমবাংলার মানুষকে বলবো, প্রার্থী ঝি হোক, যে দলেরই হোক, যোগ্যবান প্রার্থী দেখে ভোট দিন। আমি টিএমসিকেও মানা করবো না, ভোট দিও না, টিএমসি তো অনেক ভালো প্রার্থী করেছে, যিনি যোগ্যবান হয়েছে তাকে ভোট দিন, যিনি যোগ্যবান তার আগে ভোট দিন। প্রত্যেকটা দল নির্বিশেষে মানুষ প্রার্থী দেখে ভোট দিন।
এই যে একুশ সাল বিধানসভায় আপনাদের পার্টির জন্ম হয়েছে এবং আপনারা নতুনভাবে এই দু হাজার চব্বিশে লোকসভায় প্রার্থী দিয়েছেন, যেহেতু যাদবপুর লোকসভার মধ্যে প্রায় ষোলো লাখ ভোটার আছে, এই যারা নতুন আরও ইয়ং জেনারেশন যারা উনিশ সালে ভোট দিয়েছে, এই চব্বিশ সালে প্রথম লোকসভায় ভোট দিতে যাবে, যেহেতু আইএসএফে জনসমর্থন মানে যেখানে দেখা যায় বেশিরভাগ ইয়ং ব্যাচ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? তারা তো নতুন ভোটার।
মানুষ বাস্তবে বলছি ভাইজান, যখন থেকে এই দলটা তৈরি করেছে।
পুরো নেবে ওনারা। কি বলবেন, সামনে লোকসভা ভোট, তার আগে দেখছি যে ভাঙড় বিধানসভা যেটা যাদবপুর লোকসভার মধ্যে পড়ে, সেখানে বিভিন্ন জায়গায় বিরোধীরা মানে সভা করছে, আপনাদের দেখছি কোনো সভার কোনো এ দেখছি না, বড় জনসভা।
দেখো, এখনও আগেও বলেছি, এখনও বলছি যে আইএসএফের লোক জনসমর্থন আইএসএফের আছে, তো সেই নিরিখে আমরা কোনো এ করছি না। মিটিং মিছিল আমাদের কাজ চলছে, ভিতরে ভিতরে প্রচার চলছে, কিন্তু যেটা দলীয় কাজ, দেয়াল লেখা বা দেয়াল ফেস্টান মারা এইসবগুলো কিংবা বড় বড় র্যালি করা, আইএসএফ দল আমরা নিম্ন নিজেদের পয়সা, গাঁঠির পয়সা দিয়ে আমরা এই দলটা করি। এখনও আমাদের হাতে দেড় মাস সময় আছে কম বেশি, আমাদের প্রার্থীও কম বেশি যেদিন থেকে ওই ঘোষণা হয়েছে সেদিন থেকে আমাদের প্রার্থীও নিয়মিত আসছে, আমরা যখন ডাকছি আসছে, ভিতরে ভিতরে প্রচার চলছে। প্রচারটাও বড় কথা না, খেলার ময়দানে বাক্স কারা ভরাতে পারবে সেটাই দেখার বিষয়। তবে আশা করছি আমরা প্রচারে আছি, ময়দানে ছিলাম, ময়দানে থাকবো।
এই যে বিরোধীরা অনেকজন প্রশ্ন করছে যে Shaukat Mulla এবং নওশাদ সিদ্দিকী, এনাদের পনেরো দিন আগে এ ওর বিরুদ্ধে বলতো, এ ওর বিরুদ্ধে বলতো, হঠাৎ পনেরো দিন দেখছে তারা কোনো কেউ কারোর বিরুদ্ধে বলে না। এটা আজকের একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজারের পাশে যে সিপিএমের পার্টি অফিস, সেই জনসভা থেকে উঠে এসছেন, কি বলবে?
দেখ, একটা জিনিস ফলো করে যারা সোশ্যাল মিডিয়া ফলো করে দেখতে পাবেন যে এ ওর বিরুদ্ধে বলে, ওর বিরুদ্ধে বলে। নওশাদ সিদ্দিকী ভাইজান সবসময় হকের বিরুদ্ধে কথা বলে, চোরেদের গলা টিপে ধরে হকের বিরুদ্ধে কথা বলে। এবার এই হকের কথা, ন্যায্য ন্যায় ন্যায্য কথা, নিষ্ঠ কথা বলতে গেলে যার গায়ে লাগবে সেটা বিরোধী হবে। তো এখন উনি কেন বলছেন এটা বেন, উনিও এখনও স্বাভাবিক দেখতে পাচ্ছ যে রোজা ছিল, আমাদের ঈদ ছিল, সেই জন্য উনিও আমাদের প্রোগ্রাম কিছু বন্ধ ছিল। আজ থেকে কাল থেকে আবার প্রোগ্রাম শুরু হয়েছে মালদা মুর্শিদাবাদ। তো দেখবে
পুরো নেবে ওনারা। কি বলবেন, সামনে লোকসভা ভোট, তার আগে দেখছি যে ভাঙড় বিধানসভা যেটা যাদবপুর লোকসভার মধ্যে পড়ে, সেখানে বিভিন্ন জায়গায় বিরোধীরা মানে সভা করছে, আপনাদের দেখছি কোনো সভার কোনো এ দেখছি না, বড় জনসভা।
দেখো, এখনও আগেও বলেছি, এখনও বলছি যে আইএসএফের লোক জনসমর্থন আইএসএফের।